এক কম্বলে দশ ফকির শান্তি সুখে নিদ্রা যায়, এক রাজ্যে দুই রাজা বাস করা যে ভীষণ দায়। কম্বল বড় না রাজ্য বড়? কথা বলেননি কেন? রাজ্য বড়। এত বিশাল বড় রাজ্য, কম বেশি প্রায় দশ থেকে এগারো কোটি মানুষ যে রাজ্যে বসবাস করে, সেখানে তিনটে দল টিকতে পারে না। সিপিএম এর সঙ্গে কখনো তৃণমূলের মারামারি, কখনো তৃণমূলের সঙ্গে আবার সিপিএম এর মারামারি, কখনো দেখা যায় কংগ্রেসের সঙ্গে বিজেপির মারামারি, কখনো দেখা যায় বিজেপির সঙ্গে কংগ্রেসের মারামারি, কখনো দেখা যায় বিজেপির সঙ্গে তৃণমূলের মারামারি, কখনো দেখা যায় তৃণমূলের সঙ্গে বিজেপির মারামারি। এ বলে ওকে হাঁটাতে পারলে পুরোটাই আমি নেব, ও বলে ওকে হাঁটাতে পারলে পুরোটাই আমি নেব। কেন্দ্রে আছে বিজেপি সরকার, এই বিজেপি সরকার সে বলছে কেন্দ্রে থেকে আমার মজা হচ্ছে না, আমি চাই গোটা দেশ আমার, অনেকগুলো রাজ্য আমার আয়ত্তে নিয়েছি, দখল করেছি, এখন আমি চাই গোটা দেশ আমার চাই, সব রাজ্যগুলো আমি চাই। লাস্টে যখন পেরে উঠতে পারে না, টাকা মারো হয় না, ইভিএম মেশিনের কারচুপি করো তাও যখন হয় না, নতুন করে আবার বলে এসআইআর চালু করো, এবারে যদি হয়তো হবে। কথা ঠিক কি না?
কি বলেন কথা? এসআইআর, যে এই এসআইআর দিয়ে বলে সাইজ করব। দাঁড়াও, বড় নেতা বলছে পশ্চিম বাংলা থেকে খালি এক কোটি রোহিঙ্গা, এক কোটি রোহিঙ্গা তাড়াতে হবে পশ্চিম বাংলার মাটি থেকে। বড় নেতা, বিরাট চেহারা, বিরাট বড় মুখ, বিরাট বড় মাথা, গাড়িতে চাপলে সামনে গাড়ি আর পেছনে গাড়ি, পুলিশ প্রহরীর পাহারা, এত নিরাপত্তা দিয়ে তাকে নিয়ে যাওয়া হয়। বড় নেতা সে বলছে এক কোটির ওপরে খালি রোহিঙ্গা বেরোবে। আমি বলি এর মাথার যে কটা তার ছিল সব কটাই গেছে। সারা পৃথিবী খুঁজলে এক কোটি রোহিঙ্গা পাওয়া যায় না, আর শুধু পশ্চিম বাংলা খুঁজলে এক কোটি রোহিঙ্গা পাওয়া যাবে? আমি বলি এর মাথার তার যে কটা ছিল সব কটাই গেছে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, মায়ানমারে যারা বসবাস করে তাদেরকে রোহিঙ্গা বলা হয়। এই মায়ানমারে বসবাসকারী ব্যক্তিগুলোকে রোহিঙ্গা বলে। এই মায়ানমারে বসবাস করে কত মানুষ? খুব বেশি হলে সতেরো লাখের কাছাকাছি মানুষ বসবাস করে। তার ভেতরে বৌদ্ধরা বহু মানুষকে মেরে দিয়েছে, আপনারা জানেন এ খবর। ম্যাক্সিমাম মানুষ ছিটকে গিয়ে বাংলাদেশে চলে গেছে, নেপালে চলে গেছে, পৃথিবীর অন্যান্য দেশে চলে গেছে। ছিটে ফোটা যদি কিছু মানুষ যদি আমার ভারতবর্ষে ঢুকে থাকে, সেটা হাতে গোনা কিছু মানুষ হতে পারে, তাও কনফার্ম বলা মুশকিল। কারণ বিহারের জমিনে যে এসআইআর করা হয়েছিল, এই এসআইআর তে কম বেশি প্রায় সাতচল্লিশ লক্ষ কাছাকাছি মানুষকে বাদ দেওয়া হয়েছে। ভুয়ো ভোটার হতে পারে, মৃত ভোটার হতে পারে ইত্যাদি, যাই হোক সব মিলিয়ে সাতচল্লিশ লক্ষর কাছাকাছি। তার ভেতরে খুঁজে পেয়েছে মাত্র, বলছে, যেটা আমরা মিডিয়ার মাধ্যম দিয়ে জানতে পেরেছি, মাত্র বলছে তিনজন রোহিঙ্গা খুঁজে পাওয়া গেছে। তো সাতচল্লিশ লক্ষর ভেতরে যদি তিনজন রোহিঙ্গা হয়, তো পশ্চিমবাংলায় মানুষ পশ্চিমবাংলায় যদি এসআইআর করে যদি করা হয়, তো এক কোটি রোহিঙ্গা পাওয়া যায়। এই জন্য আমি বললাম এর মাথা যে কটা তার ছিল সব কটাই গেছে। কথা বুঝে আসছে না? নেতারা আর কি করবে খুঁজে পাচ্ছে না, খালি ক্ষমতা চেয়ার। নেতাদের ভাষণ দেখেছেন কি উগ্র হয়ে গেছে এরা, পুরো সর্বনাশ। প্রতিহিংসার কারণে কেউ কাউকে যখন আক্রমণ করছে, কি কি আক্রমণ, ওরে সর্বনাশ। যখন ব্যক্তিকেন্দ্রিক কেউ কাউকে আক্রমণ করে, যেন পারলে মনে হচ্ছে মোবাইলের ভেতর দিয়ে ঘুষি মেরে মেরে ফেলবে, এমন অবস্থা। ওরে সর্বনাশ। আজকে আমরা কোথায়? তো এদের কাছে আপনি কি ভালো আশা করবেন? সে যে দলেরই হোক, আমি কোনো দলের পক্ষপাতিত্ব করে কথা বলছি না, আমি একেবারে নিরপেক্ষভাবে বলছি, কারণ আমি কোনো দল করি না, আমি কোনো পার্টি করি না। আমি ভারতবর্ষের একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন ভোটার হিসাবে একটা ভোট দিই, যাকে মনে হয় দেওয়া দরকার তাকে দিই। তো সুতরাং আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি যে এদের কাছে আপনি কি আশা করবেন, এদের কাছে আপনি কি পাবেন, কি আশা করবেন? এরা এত উগ্র হয়ে গেছে, মোবাইলের মধ্য দিয়ে পারলে একে অপরকে যেন মনে হয় জানে মেরে ফেললে ভালো হয়, যে এই রকম এদের কড়া কড়া ভাষণ। ভাবতে অবাক লাগে, ভারতবর্ষের চিত্রটা এইরকম ছিল না, আজকে আমাদের এইরকম দেখতে হচ্ছে। আমাদের পূর্বপুরুষ কখনো এইরকম চিত্র দেখেনি। এই জন্য মনে রাখবেন, হ্যাঁ, ভদ্র হন, শান্ত হন, মানুষের উন্নয়ন করার চেষ্টা করুন।
উন্নতি করুন, মানুষ আপনাদের পাশে থাকবে। এসআইআর হচ্ছে হোক, সরকার যেহেতু সিদ্ধান্ত নিয়েছে, নির্বাচন কমিশনের নির্দেশে যখন এসআইআর হচ্ছে, আমরাও এর পূর্ণ সহযোগিতা করব, করছি এবং পূর্ণ সমর্থন জানাচ্ছি। কিন্তু এসআইআরটা নিরপেক্ষভাবে হোক, স্বচ্ছতার সঙ্গে হোক, স্বচ্ছভাবে হোক, তাহলে কোনো সমস্যা নাই। কারণ এ পর্যন্ত আমি যত গ্রামে, যত পাড়ায়, যত জায়গায় জলসায় গিয়েছি, খালি জিজ্ঞাসা করছি, ভাই দু হাজার দুই সালের লিস্টে আছে গা কারোর নাম? বলে হুজুর আলহামদুলিল্লাহ আমাদের গোটা পাড়া গোটা গ্রামে হুজুর কারোর অসুবিধা হবে না ইনশাআল্লাহ। একটু মহব্বতে সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আফসোস লাগছে কখনো বলেন তো, যারা বলেছিল এসআইআর দরকার আছে তারাই এখন কাঁদছে। এই জন্য নিরপেক্ষভাবে যদি এসআইআর হয় তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কথা ঠিক কিনা বল বলেন? যদি নিরপেক্ষভাবে হয়, স্বচ্ছতার সঙ্গে হয়, যারা বলেছিল এসআইআর করা দরকার আছে তারাই এখন কান্নাকাটি করছে, তাদের কাছে কিছু নেই। কে বলছে আমার কাছে ভোটার কাছে ভোটার কার্ড আছে তো আধার কার্ড নাই, কে বলছে আধার কার্ড আছে তো প্যান কার্ড নাই। আর কথা বলে না। আর কমিশন তো বলি দিয়েছে এগুলোর কোনো গুরুত্বই নাই, কথা বলে না। হয় দু হাজার দুই সালে লিস্টে নাম থাকতে হবে কারো না কারোর, আর না হলে এগারোটা প্রুফ নির্দিষ্ট করে দিয়েছে, তার ভেতরে একটা আপনাকে যে কোনো দেখাতে হবে, দিয়ে তবে বেরিয়ে আসতে হবে। হোক না, অসুবিধে কি আছে? ঠেলাই না পড়লে বিড়াল, এ কথা বলে না, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। হোক না, অসুবিধে কি আছে? হ্যাঁ, নিরপেক্ষভাবে হোক, স্বচ্ছতার সঙ্গে হোক, স্বচ্ছভাবে হোক, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কারণ আমাদের পূর্বপুরুষ তো এখানে আসেনি, কেন আসতে যাবে? একে আমরাই জ্বলে পুড়ে মরছি, কথা বলে না, কথা বলে না। আমরা জ্বলে পুড়ে হায়রান হয়ে যাচ্ছি, আর আমাদের পূর্বপুরুষ কেন বাংলাদেশ থেকে এখানে আসতে যাবে? আমাদের বাপ পূর্বপুরুষ, বাপ দাদু, ঠাকুর দাদু, বাপ দাদু যাই বলেন না কেন, সব এদেশেরই নাগরিক, বৈধ নাগরিক। তারা দেশ স্বাধীনের আগে থেকে আছে। হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি তো, লোক বলছে হুজুর উনিশশো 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 আপনার কি বলে তেইশ সালের কাগজ আছে, কে বলছে উনিশশো আটত্রিশ সালের কাগজ আছে। ছেলে খেলা কথা নাকি? হ্যাঁ, নামের হয়তো একটু এদিক ওদিক হতে পারে, পদবীর গোলমাল হতে পারে, কিন্তু সমস্যা নেই, কাগজ যে নেই এটা বলতে পারবেন না, দেখিয়ে দেবে মানুষ। কি কথা ঠিক কিনা বল বলেন যে আলহামদুলিল্লাহ। সুতরাং আমাদের পূর্বপুরুষ তারা বাংলাদেশ থেকে আসেনি। আর বাংলাদেশ থেকে কেন এখানে আসতে যাবে? বাংলাদেশ একটা স্বাধীন দেশ, ইসলামিক কান্ট্রি, তারা কত সেখানে সুরক্ষিত। আমরা এখানে জন্মে যেন মনে হচ্ছে কি ভুল কাজ করে ফেলেছি, কথা বলে না।
জ্বলে পুড়ে হায়রান হয়ে যাচ্ছে। আজ বলে গরু খেতে দেবুনি, কাল বলে নামাজ পড়তে দেবুনি, পরশুদিন বলে মসজিদ ভেঙে দাও, তারপর দিনে বলে ঈদ পড়তে দেবুনি, কখনো বলছে ওয়াকাপের যে স্টেট, ওই ওয়াকাপের যে ল্যান্ড আছে, সম্পত্তি আছে, সেগুলোকে সব নিয়ে নাও, কখনো বলছে গরু খেতে দেবুনি, কখনো বলছে মাদ্রাসা ভেঙে দাও, কখনো বলছে তালাক তুলে দাও। এই যে একটার পর একটা, একটার পর একটা, ভারতবর্ষের রাজনীতি তো এখন শুধু এই একটা কমিউনিটিকে নিয়ে আর দুটো দেশকে নিয়ে, বাংলাদেশ আর পাকিস্তান। এই দুটো দেশ যদি না থাকতো এরা যে কি করে খেত আমি জানি না, আল্লাহই ভালো জানে। কথা ঠিক কিনা বল বলে।